জেএস সেবা সমিতি ও শিবম এডুকেশনের কর্ণধার তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে ও জরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলীর তত্ত্বাবধানে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। শীতার্ত মানুষের মুখে এক ঝলক হাসি ফোটানোর লক্ষ্যে বছরের বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচির পাশাপাশি রবিবার রঘুনাথগঞ্জের ওমরপুরে জরুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে জেএস সেবা সমিতি ও শিবম এডুকেশনের কর্ণধার তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে অনুষ্ঠিত হল শীতবস্ত্র বিতরণী অনুষ্ঠান। সঙ্গে ছিলেন জরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী, ব্লক সভাপতি গৌতম ঘোষ সহ জরুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মোহাম্মদ ইব্রাহিম, অন্যান্য নেতৃত্ব। জানা যায়, এদিন রঘুনাথগঞ্জের জরুর অঞ্চলের বিভিন্ন প্রান্তের প্রায় 1500-র অধিক শীতার্ত ও গরিব মানুষদের শীতবস্ত্র তুলে দেওয়া হয়। শীতবস্ত্র হিসেবে দেওয়া হয় কম্বল। নিজের হাতে শীতবস্ত্র তুলে দেন বিধায়ক জাকির হোসেন। পর্যায়ক্রমে নেতৃত্ব প্রায় 1500-র অধিক মানুষের শীতবস্ত্র তুলে দেন এদিন। Asif Roni report, Murshidabad Global Times.
আজকে আপনারা জানেন শীতকাল, শীত খুব ভালো ঠান্ডা পড়েছে। তো আমাদের বিধায়ক, সম্মানীয় বিধায়ক জাকির হোসেন সাহেব যে সেবা সমিতির পক্ষ থেকে উনি কর্ণধার, উনার নিজস্ব তহবিল থেকে আজকে জৌল অঞ্চলে একটা কম্বল বিতরণের অনুষ্ঠান ছিল। এখানে 1500, 1575 জনকে আমরা আজকে কম্বল বিতরণ করছি।
প্রতি বছরই যে এভাবে কম্বল বিতরণ করা হয়, মানুষের কাছ থেকে কেমন আপনারা রেসপন্স পান?
মানুষ যারা দুস্থ পরিবার, যারা অসহায় পরিবার, যাদের শীত কাটা খুব মুশকিল হয়ে যায়, তাদের জন্য জাকির হোসেন সাহেব একটা মাসিহা, জাকির হোসেন সাহেব একটা ভরসা। তা ভরসা করে থাকে, আশা করে থাকে শীত আসলেই আমরা জাকির সাহেবের কাছে একটা শীতবস্ত্র পাবো। এই শীতবস্ত্র উনি দেন, সাধারণ লোক খুব খুশি, আনন্দিত। এই দেখছেন আপনারা, এই 1000, 1500 লোক এখানে সমাগম হয়েছে। এই সমাগমে জাকির হোসেন সাহেবকে আশীর্বাদ করলো, জাকির হোসেনকে ধন্যবাদ জানালো। এটুকু আমাদের আশা ভরসা। খুব ভালো লাগলো, আনন্দ লাগলো যে একটা প্রোগ্রাম আমরা করতে পারছি, ভালো লাগছে, গরিবের পাশে থাকতে পারছি জাকির হোসেনের মাধ্যমে। তাই ওনাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই।
জনপ্রিয় বিধায়ক মাননীয় জাকির হোসেন সাহেব প্রতিটা অঞ্চলে, আজকে যেমন জরুল অঞ্চলে প্রায় 1500 প্লাস মানুষজনকে আজকে এই শীত বস্ত্র প্রদান করছেন, তেমনি আমাদের জাকির সাহেব মানুষের জন্য যে চিন্তাধারা করে থাকেন, গরিব মানুষের জন্য, যে আমাদের জরুর অঞ্চলে যারা গরিব মানুষ, দুস্থ মানুষ, তাদের জন্য শুধু শীত বস্ত্র নয়, আগামী দিনে বর্ষার সময় প্রত্যেকটা যারা বাড়িঘর নেই, বর্ষার সময় তাদের চাল দিয়ে জল পড়ে, তাদেরকে প্রত্যেকের হাতে তিরপল প্রদান করেছেন। তেমনি আমাদের পবিত্র ঈদে রমজান মাসে গরিব মানুষকে খাদ্য এবং বস্ত্র তুলে দিয়েছেন। এবারও শীতে তিনি বস্ত্র তুলে দিলেন।
কি দিল আপনাদেরকে? কে দিল? ভালো লাগছে? জাকির হোসেন দিল কি? এই প্রথম পেলেন না এর আগেও পেয়েছেন?
আগে পেয়েছে তো, আমার দিদির বাড়ি ঔরঙ্গাবাদ কিনে তো ওরা পায়নি। তো আমি দিদির কাছে পেলাম।
আজকে দিদির সঙ্গে এসে পেলেন, ভালো লাগছে? আপনার নাম?
আমার নাম গোলনুর বাবা।
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শরাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।